গোতাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। এখানে আরেকটি রয়েছে advocate M A Majid BM college সহ বিশাল মাঠ জুড়ে স্কুল এবং কলেজ রয়েছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন গোতাশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর পাশে পিছনে বাগান বাড়ি। দেখতে পাচ্ছি এখানে এর ফুল গেছি হচ্ছে রাস্তা। এর পাশে রয়েছে আরেকটি স্কুল দেখতে পাচ্ছেন, গোতাশিয়া শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয়। এটা হলো তার গেট। আমরা গেট থেকে বের হলাম। গেট থেকে বের হলেই আমরা এই দুইটা বিশাল কলেজ এবং প্রাথমিক বিদ্যালয় আমাদের চোখের সামনে পড়বে। দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি ভর্তি বিজ্ঞপ্তি দেওয়া আছে। এটা গোতাশিয়া পোস্ট অফিস।